অনুরাধাকে মল্লিক বাড়িতে ফিরিয়ে নিতে হাজির হলো অনুরাধার কাছে অনিকেতের বাবা। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। শ্যামলীর কাছ থেকে অনিকেতের বাবা যখনই জানতে পারে অনিকেত তার মা অনুরাধার সাথে দেখা করতে গেছিল, এমনকি অনুরাধা জীবিত এটা জানতে পেরে চমকে ওঠে অনিকেতের বাবা। দেখা যায় অনিকেতের বাবা শ্যামলীর কাছ থেকে সমস্ত ঘটনা জানতে পেরে সিদ্ধান্ত নেয় তার স্ত্রী অনুরাধাকে ফিরিয়ে আনবে। মুখার্জি বাড়িতে অনুরাধাকে ফিরিয়ে এনে অনুরাধার সম্মান সবার সামনে অনুরাধাকে ফিরিয়ে দিবে অনিকেতের বাবা। এর জন্যই দেখা যায় অনিকেতের বাবা দুর্গাপুরে অনুরাধাকে ফিরিয়ে নিতে ছুটে আসে। অনুরাধার কাছে ছুটে এসে হাত জোর করে নিজের অপরাধগুলো স্বীকার করে অনুরাধার কাছে ক্ষমা চায় অনিকেতের বাবা। অনিকেতের বাবা অনুরাধার কাছে ক্ষমা চেয়ে অনুরাধাকে মুখার্জি বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করতে থাকে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় অনুরাধা কি অনিকেতের বাবার সাথে মুখার্জি বাড়িতে ফিরে যাবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাও।